যাক হেনাডারে বিয়া দিয়ে আরছি চিন্তা মুক্ত হইলাম এক সোরের বাচ্চা হেনারে পছন্দ করতো তিন বছর আগে গে সিং বাঠাত কামরা লাইগা কটে বইছা জ মায়া হেনারে বিয়া হরবো ও আওয়ার আগে বিয়া দিয়ে আরছি বালাই হইছে যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারি কই গ্যা চাচা হেনা তো সাজানো কেন আর বাড়ি ঘর কোথায় চাচা এই পাচাবো কেন কি করে হেনারে বিয়া দিয়ে আসছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা আপনার হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই মাসামিকা তুই কি আমার বেলায় লাগো অস্ত লাগে মজা আরাম হ্যাঁ না এক চাকরি জিবি টেবি না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হ্যাঁ কোথায় হাই পাসারু তোর বিশ্বাস লাইন বেরিছি দেখ না বাড়ি গো সাজানো দিয়ে দিয়ে আরছি হ্যাঁ দে ওই চাচা তুই তিন বছর আগে কৈ চুলি হেনাৰ লগে আমার বিয়া দিবি আমি যদি টাকা পইচা ইনকাম করি আমি তিন বছৰিত কলা থাইকা চাচা তেৰ হাজাৰ টাকার মালিক কৈছি হেনাৰ লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হাই বসা আমি তুই তিন বছর কামাই রে আমাৰ টেলেছৰ আমার মেৰে বিয়া করা লাগিয়া তো চুল খাই মই দি না এই চাচা এই তেরো হাজার টাকা তো টিকিট টাকা হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাঁচ দিয়া দুমা বাইর হয়ে গেছে দেখবা যান ইমোশনাল কথা বার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে তুই জাগা না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না

আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাবো না জানি প্রথমে কেটে কেট আর বিয়ে তো হইরা আল আয়সর কে গাঙ্গা ঢেঙ্গি ওইবার আয়াম পিঠ কিন্তু করি না ভাঙ্গি তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আনার বিয়ার গুস্ত খাইবে শুনে দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায় খাচার পাখি খাচার মায়া ছাড়ে না আরেক বেদারে হাঙ্গা করলো আমায় চিনল না প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আবার গাছ গান গাড়ি জিতোরে হে সেলিম তুই থाइस খালি লা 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 আল্লাহর হে সমাধি ভেঙে মনের শিকল ছিড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি ওй কুছাতে লাগা রে সব মানা সাথা দিক কাছে নীরহারা দেও আমি গান পানি তোমায় তো ভুলে থাকা যাবে না কেমনে ভুলবো আমি